আসসালামু আলাইকুম। 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি, অর্থাৎ ডিগ্রি ২য় বর্ষের ফর্ম ফিল আপ, যেখানে নিয়মিত, অনিয়মিত, improvement, degree private, certificate, CC course এগুলোর একসাথে ফর্ম ফিল আপ হয়। ওয়েবসাইট হচ্ছে ems.nu.ac.bd। এই ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট লগ ইন অপশনে যাবেন। সেখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে ফর্ম ফিল আপ অপশন থেকে অ্যাপ্লাই অপশনে যাবেন। অ্যাপ্লাই অপশন থেকে প্রয়োজনীয় সকল তথ্য এবং মোবাইল নম্বর দিয়ে আপনার ফর্মটা সাবমিট করে প্রিন্ট করতে হবে। অনলাইনে ফর্ম পূরণ করা যাবে 11 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত। কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 8 জানুয়ারি থেকে 10 জানুয়ারি। তো এক এক কলেজে এক এক হয়তো সময় দিতে পারে, তো আপনারা কলেজের নোটিশ ফলো করেই কিন্তু ফর্মটা জমা দিতে হবে। আর এখানে যে ফি এর কথা বলা হয়েছে এটা মিলবে না, আপনারা শুধু কলেজের নোটিশ অনুসারে ফিটা জমা দিবেন। তবে এখানে যাদের সি প্রমোটেড অর্থাৎ কন্ডিশনাল প্রমোটেড ছিল তাদের কিন্তু অতিরিক্ত 1500 টাকা দিতে হবে। এছাড়াও যারা 17-18 সেশনে যাদের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ তারা অতিরিক্ত 5000 টাকা দিয়ে জরিমানা দিয়ে ফর্ম ফিল করতে পারবেন। যারা 2022-23 শিক্ষাবর্ষ তারা নিয়মিত হিসেবে ফর্ম ফিল আপ করবেন। এছাড়াও 2018-19, 2019-20, 2020-21 এবং 2021-22 সেশনের যাদের ফেল রয়েছে বা ইমপ্রুভমেন্ট রয়েছে তারা এখানে দিতে পারবেন অনিয়মিত হিসেবে। অকৃতকার্য মানোন্নয়ন এটাও দেখে নেবেন আপনারা। মনে রাখবেন C plus, C ও ডি গ্রেড এ এগুলোর মধ্যে আপনি সর্বোচ্চ দুইটি চয়েস করতে পারবেন, অর্থাৎ আপনার ফেল ছাড়া এছাড়া যদি যতগুলো সাবজেক্টই থাকুক না কেন সেখান থেকে আপনি শুধুমাত্র দুইটি সাবজেক্ট চয়েস করতে পারবেন সর্বোচ্চ, আর তাহলে একটিও দিতে পারবেন। আর মনে রাখবেন আপনার যদি আগে পাস থেকে থাকে এরপর যদি আপনি ইমপ্রুভমেন্ট দিলে যদি ফেল আসে তাহলে আপনার আগের রেজাল্টটাই বহাল থাকবে। তো যারা ফর্ম ফিল আপ করবেন অবশ্যই পুরো সার্কুলারের খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু ভালো করে একটু চেক করে নেবেন। তারপর গুগলে গিয়ে সার্চ করবেন NUEMS, NUEMS তো লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ems.nu.ac.bd, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে ফর্ম ফিল আপের যে অপশন সেই অপশনটি ওপেন হয়ে যাবে। তো আপনারা সেখানে স্টুডেন্ট অপশনে যাবেন, স্টুডেন্ট লগ ইনে যাবেন। আমি প্রথম অংশটা কেটে দিচ্ছি। তাহলে দেখেন সার্ভার সমস্যাতে দেখা যাচ্ছে, আপনারা এভাবেই ফর্ম ফিল আপের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।